ফ্যাশন ফিয়েস্তার চতুর্থ বর্ষে আপনাদের সকলকে জানাই স্বাগত। TASAMM, the brand name is just enough, ladies and gentlemen. বিগত কয়েক বছর ধরে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে সাকসেসফুলি প্রমিত মুখার্জি এই ব্র্যান্ডটাকে শুধু এগিয়ে নিয়ে যাচ্ছে তাই নয়, এই ব্র্যান্ডের সঙ্গে আমাদের বহু মানুষের ভালোবাসা এবং অনেক অনেক আশা জড়িয়ে রয়েছে। এই অনুষ্ঠানে আসার দুটো ভালো লাগার কারণ রয়েছে। প্রথম কথা হচ্ছে প্রমিত বন্ধু স্থানীয়, অনেকদিন ধরে ওর কালেকশন দেখছি, ওর থেকে জিনিস কিনেছি, ওর থেকে জিনিস নিয়ে মানে ও আগে যখন শুধু ছেলেদের জন্য কাজ করতো, মেয়েদের জন্য তো কাজ একটু পরের থেকে শুরু করেছে, একদম শুরুর দিকের কথা বলছি, তখন ওর কালেকশন আমার মানে প্রিয়জনদের গিফট করেছি, ওরা ভীষণ খুশি হয়েছে এবং মানে সেই থেকেই একটা বন্ধুত্বের একটা বন্ডিং তৈরি হয়েছে। আমরা দুজনেই উত্তর কলকাতার, সেটাও একটা বন্ধুত্ব ভালোভাবে তৈরি হয়ে যাওয়ার বিশেষ কারণ। এবং এটা চতুর্থ বছর ওর অফিসিয়ালি ফ্যাশন ফিয়েস্তায় পা দিল। এবছর যেটা বিশেষত্ব সেটা হচ্ছে যে আমরা চারপাশে খুব একটা অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সেই সময় দাঁড়িয়েও র্যাম্প ওয়াকের মধ্যে দিয়েও যে একটা প্রতিবাদের ভাষা হতে পারে সেটা কিন্তু প্রমিত প্রমাণ করে দিয়েছে। এবং এই মঞ্চ থেকে ট্রান্সজেন্ডারদের জন্য যে ফ্যাশন করা যায় এবং ওদের জন্য একটা ভাবনা চিন্তা করা যায়, সেইটাকে ও যখন জায়গা দিয়েছে তখন অ্যাজ আ ফ্যাশন ডিজাইনার শুধু বলবো না, মানুষ হিসেবেও কিন্তু ও একটা খুব বড় পদক্ষেপ নিল এবং তার জন্য আমাদের মানে সকলের পক্ষ থেকে ওকে আমি অভিনন্দন জানাতে চাই। আমার নাম লাবণ্য দত্ত। আজকের অনুষ্ঠানে দুটো ভূমিকা রয়েছে, এক তো হচ্ছে বন্ধু হিসেবে ওকে সাপোর্ট করতে এসেছি এবং দ্বিতীয়টা হচ্ছে ওর জন্য অনেক অভিনন্দনের পাশাপাশি আমাকে একটা ছোট্ট দায়িত্ব দেওয়া হয়েছে অনুষ্ঠানটা একটু ছোট করে সঞ্চালনা করার, তো সেটাও একটু করে দেবো।